আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য একটা মাথা। এটা একটা সিলভার কাপ মাছের মাথা। সিলভার কাপ মাছ অনেক বড় ছিল, 5 কেজি 6 কেজি ওজন ছিল, কিন্তু অনেক ভার ওজনের। মাথাটা মনে হয় 1.5 কেজি হবে। যাই হোক, এই বড় একটা মাথা দিয়ে আমি একটা রেসিপি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই মাথাটা এখন সেদ্ধ দিয়ে নিলাম, ভালো করে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। চুলে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। পরিমাণ মতো একটু লবণ দিবেন, লবণ না দিলে মাছের একটা কাঁচটা গন্ধ, ওইটা ভালো লাগে না। তবে তাই একটু লবণ দিয়ে আমি সেদ্ধ করে নেব। যে বলক আছে এপাশ ওপাশ উল্টে দিয়ে ভালোভাবে ভিতরে যাতে ভালো করে সেদ্ধ হয়, এইভাবে আমি ভাবে সেদ্ধ করে নিলাম। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিলাম। 4-5টা ধোয়া দিছি। ধোয়ার পরে এই যে কাঁটাগুলা বেছে নিতেছি। এই কাঁটাগুলা ধরলেই ছেড়ে যায়, তার সাথে একটু মাছও যায় না। আর ধোয়ার পরে যে আঠালো একটা ভাব থাকে সেটাও চলে যায়। যেমন এই কাঁটাগুলো আমি একটা কাঁটাও রাখবো না, সব কাঁটা বেছে বেছে ফেলে দেবো। খাইতে সময় ইজি হয়ে যাবে, যে কেউ খেতে পারে, ছোট থেকে বড় সবাই খাইতে পারে। আর এই ঘাটাটা এত মজা হয়, এত মজা হয় যে কেউ খেতে পারবে, যে মাছ না খাইছে তাও খাবে, কারণ একটাও কাঁটা থাকে না। আর পরিমাণ মতো সব কিছু দিলেই যে কোনো তরকারি মজা লাগে। আর আমি এই রেসিপিটা করতেছি, যেমন একটা লেবু পাতা দিয়ে করব। মাছটা কিন্তু অনেক ভালো ছিল, বড় ছিল তো মজাও ছিল। কিন্তু এই মাথাটা আমি এইভাবে রান্না করে দেখবো যে কেমন লাগে। আপনারা এভাবে রান্না করে দেখবেন কেমন হয়। এই যে মাথায় তেল দিয়ে দিলাম মাথার জন্য, আর কড়াইতে সর্ষের তেল আর পেঁয়াজগুলো একসাথে দিয়ে দিলাম। এগুলা পরিমাণ মতন ভেজে আদা বাটা, আদা রসুন একসাথে বাটা, আর এই মশলা বাটাটা দিয়ে দিলাম, জিরা মশলা বাটা। আর এখানে মরিচ ফাঁকি, গুঁড়া হলুদ ফাঁকিগুলো দিয়ে দিলাম। সবগুলো উপকরণ দিয়ে একসাথে আমি এখানে কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, একটু পেস্ট করে রাখছিলাম ওইটাই দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ। এই কটা উপকরণ দিয়ে আমি রান্না করবো আজকে রেসিপি। আর এখানে একটা পাকা টমেটো দিয়ে দিচ্ছি দুইটা, সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেবো নাড়াচাড়া দিয়ে।
ঢেকে দেওয়ার পরে দেখুন যখন তেল ছেড়ে দিবে তখন আমি মাথার মাছগুলো দিয়ে দেবো। আর মাছ বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, অত মজা লাগবে না। তবে আমি একটু আলাম আলামই রাখবো। তবে দিয়ে দিব স্বাদ মতন ফ্লেভারের জন্য কাঁচামরিচ। আর এই যে লেবু পাতাটা দেবো ফ্লেভারের জন্য। আর এই ফ্লেভারটা আসে খাওয়ার সময় এত মজা লাগে, লেবু পাতার ঘ্রাণটা অনেক ভালো লাগে। এই লেবু পাতা দিয়ে যদি আমরা রান্না করি এভাবে, তো অনেকটা টেস্টি হয়, ঘ্রাণে ঘ্রাণে খাওয়া যায় অনেক। একটু ছিঁড়ে দিলে ঘ্রাণটা বেশি আসে, তাই একটু ছিঁড়ে দিলাম। দেখুন কতটা কালারটাও সুন্দর আসছে, আর খাইতে এত মজা হয়, অনেক মজা লাগে খাইতে। এইভাবে রান্না করে আপনারাও খেয়ে দেখবেন, অনেক মজা হয়। তো আমি একটু বেড়ে নিতেছি একটা হাফ প্লেটে। তাহলে দেখুন কেমন হয়েছে। যদি ভালো লাগে থাকে একটা like, comment, share করে দিবেন, আর একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন।